সামনে টেট এক্সাম, অনলাইন কোর্স করে এক্সাম দেব নাকি অফলাইন করে, কোনটা আমার জন্য ভালো হবে সেটা বুঝতে পারছি না। কোন কোর্সটা নিয়ে পড়াশোনা করলে আমি ভালো প্রিপারেশন করতে পারবো, আমি জবটা পেয়ে যাব। দেখো, আমি আজকে এই বিষয়ে তোমাকে নলেজ দেব যে তোমার জন্য কোন কোর্সটা ভালো, অফলাইন কোর্সটা ভালো নাকি অনলাইন কোর্সটা ভালো। দেখো, অফলাইন কোর্সেরও কিছু বেনিফিট আছে, আবার অনলাইন কোর্সেরও কিছু বেনিফিট আছে। অফলাইন কোর্সেরও কিছু খারাপ দিক আছে, আবার অনলাইন কোর্সেরও কিছু খারাপ দিক আছে। দুইটা কোর্সের মধ্যে ভালো দিক এবং খারাপ দিক আছে। এবার তোমার জন্য কোন কোর্সটা ভালো হবে, অফলাইন ভালো হবে নাকি অনলাইন ভালো হবে? তুমি কিন্তু অনলাইন পড়েও জব পেতে পারো, টেট কোয়ালিফাই করতে পারবে, এবং অফলাইন পড়েও তুমি টেট কোয়ালিফাই করতে পারবে। কোন কোর্সটা তুমি নেবে, তোমার জন্য কোন কোর্সটা বেস্ট? দেখো, আমি একটা একটা করে আলোচনা করব। প্রথমে আমরা এখানে দেখব অনলাইন কোর্সের ব্যাপারে, ঠিক আছে? অনলাইন কোর্সটার কি? প্রথমত অনলাইন কোর্সের মধ্যে তুমি কি পাবে, যদি প্রথম যে বিষয়, যে বেনিফিটটা পাওয়া যায়, একটা প্রথম যে বেনিফিটটা পাবে সেটা হচ্ছে কোনো ক্লাস তোমার মিস হবে না, কোনো ক্লাস তুমি মিস করবে না। যদি কোনো একটা ক্লাস তুমি ধরো টাইমলি করতে পারোনি অনলাইন, সেই ক্লাসটা তুমি যে জায়গাতে কোর্স নিয়েছো, কোনো অ্যাপ থেকে, ধরো তুমি S K B academy থেকে তুমি একটা কোর্স নিয়েছো, কোনো কারণে একটা ক্লাস তুমি টাইমলি করতে পারছো না, তুমি পরবর্তী সময়ে করে নিতে পারবে। তাহলে এক নম্বর যেটা, ক্লাস মিস হবে না। দুই নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেম ক্লাস রিভাইজ করতে পারবে। অফলাইনে কিন্তু সেটা সম্ভব না। সাপোজ ধরো একটা চ্যাপ্টার ভালোভাবে বোঝানো হয়েছে, তুমি ভালোভাবে বুঝলে, পরবর্তী সময় আবার অফলাইনে সেম ভাবে কিন্তু বোঝাতে পারবে না, কিন্তু অনলাইনে কি থাকবে, সে কমপ্লিট ভিডিওটা তোমার কাছে থাকবে, সে কমপ্লিট ক্লাসটা তোমার কাছে থাকবে। তাহলে তুমি সেই ক্লাসটা আবার করতে পারবে, যতবার খুশি ততবার রিপিট সেই ক্লাসটা তুমি দেখতে পারবে। তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তোমার সুইটেবল পয়েন্ট, মানে তুমি সুইটেবল টাইমে, মানে তোমার যে সময় ভালো লাগে, যে আমার রাত্রে নয়টার পরে ক্লাস করতে ভালো লাগে, তুমি রাত্রে নয়টার পরে ক্লাস করতে পারবে। তোমার সকালবেলা উঠে ক্লাস করতে ভালো লাগে, তুমি সকালবেলা উঠে ক্লাস করতে পারবে। তোমার দুপুরবেলা ভালো লাগে, তুমি দুপুরবেলা করতে পারবে। তোমার সানডে ভালো লাগে না, তুমি সোমবারে ভালো লাগে, মানডেতে করবে, করো মানডেতে। কোনো টাইমের ফ্যাক্টর নেই, যে কোনো টাইমে তুমি যে কোনো ক্লাস দেখতে পারো অনলাইন। চার নম্বর পয়েন্ট হচ্ছে ফাইন্যান্স। দেখো, একটা অফলাইন কোর্সের যে প্রাইস থাকে তার থেকে অনেক কম দামে তুমি অনলাইন কোর্স পেয়ে যাবে। একটা অফলাইন কোর্সের প্রাইস যদি ধরো মান্থলি ওয়ান থাউজেন্ড বা মান্থলি ধরো টু থাউজেন্ড, মিনিমাম একটা cost one to two thousand ধরো ভেরি করছে। এবার টু থাউজেন্ড যদি মান্থলি হয়, তাহলে যদি কোনো একটা কোর্স তুমি এক বছর করো, তাহলে সেখানে বারো মাস, বারো মাস ইন্টু টু থাউজেন্ড টোটাল চব্বিশ হাজার। সে একই কোর্স দেখবে তুমি পেয়ে যাচ্ছ এক হাজার দুই হাজার টাকায়, দেখবে তুমি অনলাইন কোর্স নিয়ে নিতে পারছো। তাহলে তুমি এখানে পেলে কি ফাইন্যান্সের সাপোর্ট। এই চারটা আমি তোমাকে বললাম কি অনলাইন কোর্সের বেনিফিট। এবার আমি অফলাইন কোর্সের কিছু বেনিফিট বলছি। দেখো, অফলাইন কোর্সের সবচেয়ে বেশি যে বেনিফিটটা পাওয়া যাবে সেটা হবে এনভায়রনমেন্ট। দেখো, তুমি টাইমলি যাবে, তোমার সাথে দশ জন বন্ধু বসে থাকবে, তোমার যদি করার ইচ্ছা না হয় তাদেরকে দেখে তোমার ইচ্ছা জাগবে যে হ্যাঁ আমি ক্লাসটা করি, এবং তোমার পার্সোনাল ইন্টারেক্ট হবে টিচারের সঙ্গে, সাথে সাথে কোশ্চেনও করতে পারবে টিচারকে, কোনো একটা ডাউট থাকলে, কোনো একটা প্রশ্ন থাকলে, কোনো কিছু যদি বুঝতে না পারো। তো অফলাইন ক্লাসের মধ্যে তুমি ডিটেলসে ক্লাসটা করবে। ধরো অনলাইন কোর্সের মধ্যে কি হয়, ধরো আমি একটা ক্লাস শুরু করলাম, মাঝখানে আমার ভালো লাগলো না, আমি ছেড়ে দিয়ে উঠে যাব। কিন্তু অফলাইন কোর্সে কি হবে, তুমি যেই মাত্র ক্লাসরুমে ঢুকলে তারপর কিন্তু তুমি ক্লাসটা কমপ্লিট করবে, তোমার ইচ্ছা হলে না হলে তুমি কিন্তু ক্লাসটা কমপ্লিট করেই আসবে, তখন কিন্তু কোর্সটা ছেড়ে দিয়ে আসবে না। তো অফলাইন কোর্সের অনলি অনলি এই একটা বেনিফিটই আছে, যে বেনিফিটটা হচ্ছে যে তোমার একটা পাঞ্চুয়ালিটি থাকবে, তুমি ক্লাসে টাইমলি যাবে এবং সেখানে একটা এনভায়রনমেন্ট পাবে যেখানে তোমার একটু পড়াশোনা ভালো হবে এবং ভালো হয়, এনভায়রনমেন্ট ভালো থাকবে, বন্ধু বান্ধবের সাথে তোমার ডিসকাস হবে পড়াশোনা নিয়ে, ভেরিয়াস থিং তুমি এখানে পেয়ে যাবে। দেখো, তুমি কিন্তু এনাফ ম্যাচিউরড। আমি বলবো যারা ক্লাস নাইন টেনে পড়ে, ছোট বাচ্চারা, তাদের অনলাইন কোর্স ভুল করেও করা উচিত না। কারণ অনলাইন কোর্সের মধ্যে কোর্স করতে যাবে, কোর্স করতে গিয়ে করবে অন্য একটা, কিন্তু তোমার এখন অনেক বয়স হয়েছে, তুমি নিজে সেলফ ডিসিপ্লিন রাখতে পারবে।
অনলাইন কোর্সটা তাদের জন্য ভালো যারা সেলফ ডিসিপ্লিন আছে, যাদের একটা জব আর্জেন্ট দরকার, যারা ম্যাচিউর, যারা বুঝে যে আমার কতটুকু সিরিয়াসলি জিনিসটা করতে লাগবে। তারা মোবাইল ধরলে শুধু কোর্সটাই করবে, অন্য কিছু করবে না। কিন্তু তুমি যদি মনে হয় তোমার ডাইভার্ট হয়ে যাবে, তোমার পড়াশোনা হবে না ঠিক করে অনলাইন, তাহলে তুমি অফলাইনে যেতে পারো। দেখো, আমি আবার বলছি, অনলাইন কোর্সটা তোমাদের জন্য এখনের জন্য বেস্ট, কারণ তুমি অনেক ম্যাচিউর, তোমাকে অন্য কেউ ডাইভার্ট করতে পারে না, তুমি যেটার জন্য এসছো সেটা করতে পারবে। এবং অফলাইন ক্লাসে তুমি সবকিছু পাবে, সেখানে তোমার কি কি দিতে লাগবে, তাদের টাইমে তোমার ক্লাস করতে লাগবে, তাদের টাইমে তোমার এক্সাম দিতে লাগবে, তাদের টাইমে তোমার ক্লাস অ্যাটেন্ড করতে লাগবে। ক্লাস একটা যদি মিস হয়ে যায় সেই ক্লাসটা আর করতে পারবে না, জাস্ট কোশ্চেন করে অল্প ডাউট জিজ্ঞেস করতে পারবে। তো দুইটারই দেখো, দুইটা কোর্সই ভালো, দুইটা কোর্সের মধ্যেই কিছু খারাপ গুণ আছে। তুমি যদি বলো অফলাইন ভালো, এটারও খারাপ গুণ আছে, তুমি যদি অনলাইন বলো সেটারও কিছু খারাপ গুণ আছে। কিন্তু তুমি যদি সেলফ ডিসিপ্লিন নিয়ে তুমি যদি ভালো যে আমি শুধু কোর্সই করব, মোবাইল খুলে অন্য কিছু দেখবো না, তাহলে অনলাইন কোর্সও খুব ভালো। আর আমি বলবো তোমরা একটা কোর্স নিয়েই পড়াশোনা করো। ইউটিউব থেকে পড়াশোনাটা করা একটু জটিলতা হয়ে যায় মাঝে মধ্যে। ইউটিউবে করতে গেলাম একটা, করলাম আর একটা। তো একটা কোনো একটা কোর্সে যদি তুমি থাকো, যে ক্লাসটা করছো সেই ক্লাসের মধ্যেই থাকবে, আলাদা কোনো অ্যাডভার্টাইজ আসবে না, আলাদা অন্য কিছু তোমাকে দেখাবে না, শুধু কোর্সের ক্লাসগুলি থাকবে, অন্য কিছু দেখতে পারবে, তাহলে সেখানে তোমার ডাইভার্ট হয় না। তো যদি কোনো কোর্স তুমি নিতে চাও, যে কোনো জায়গা থেকে কোনো কোর্স নিয়ে করতে পারো। আর একটা জিনিস তুমি নিজে এক্সপেরিমেন্ট করতে পারো, যদি তোমার কাছে এনাফ ফাইন্যান্স থাকে। এনাফ ফাইন্যান্স বলতে ধরো তোমার যদি টাকার প্রবলেমটা বেশি না হয়, তুমি যদি ম্যানেজ করতে পারো, আমি বলবো তুমি দুইটার মধ্যেই ট্রাই করো, অনলাইনেও ট্রাই করো, অফলাইনে ট্রাই করো। এক মাস করে বুঝতে পারবে যে আমার জন্য অনলাইনটা ভালো নাকি অফলাইনটা ভালো। তারপর তুমি একটাকে চুজ করে একদিকে তুমি এগিয়ে যেতে পারো। এটা হচ্ছে এক্সপেরিমেন্ট। তুমি নিজের সাথে একটা এক্সপেরিমেন্ট করলে বুঝতে পারলে যে আমার কোনটা ভালো, আমার কি অনলাইনটা ভালো হবে নাকি অফলাইনটা ভালো হবে, কোনটা তোমার বেনিফিট, সেই এক্সপেরিমেন্টটাও তুমি করতে পারো। আমি অনলাইন এবং অফলাইনের প্রত্যেকটা কোর্সের ব্যাপারে আমি বলেছি, প্রত্যেকটা প্রবলেম এবং বেনিফিট দুইটার বিষয়ে আমি বলেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।
আরেকটা বিষয়, আমি কিন্তু অনলাইনে তোমাদেরকে পড়াচ্ছি এবং অফলাইনে তোমাদেরকে পড়াচ্ছি। যেরকম এখানে অনলাইনে আমরা তিনটা কোর্স রেখেছি, ম্যাথমেটিক্সের জন্য টেট ওয়ান, টেট টু আলাদা আলাদা কোর্স, আর টেট ওয়ান টেট টুর জন্য চাইল্ড ডেভেলপমেন্ট এন্ড প্যাডাগজির একটা কোর্স এখানে আছে। তোমরা এই তিনটা কোর্স SKB ACADEMY, যেটা ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। দেখো আমি কেন শুধু এই তিনটা কোর্স এনেছি, অনেকেই আছে যারা নাকি সেলফ প্রিপারেশন করছে, তারা না কোনো কোচিং সেন্টারে যাচ্ছে যাবে না কোনো অনলাইন কোর্স নেবে, তাদের ইচ্ছা কি নিজে প্রিপারেশন করবে। নিজে প্রিপারেশন করতে গিয়ে কয়েকটা সাবজেক্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা স্টুডেন্টরা সিলেকশন হয় না কয়েক নাম্বারের জন্য, এর মধ্যে পড়ে একটা ম্যাথমেটিক্স, ঠিক আছে? এটা ফাউন্ডেশন ব্যাচ, একদম বেসিক স্ট্রাকচার থেকে করানো হবে। এটা হচ্ছে foundation child development pedagogy, very easy subject, but সবাই এখান থেকে মিস করে যায়, নাম্বার পায় না। সবাই মনে করে এটা ইজি সাবজেক্ট, পড়ে নেব হয়ে যাবে, কিন্তু এখানে এরকম কিছু কোশ্চেন থাকে যেগুলো ইজিলি আমরা মনে রাখতে পারবো। মনে রাখার জন্য কিভাবে মনে রাখতে লাগবে, কিভাবে শিখতে লাগবে, প্রত্যেকটা কোর্সটা তোমরা নিতে পারবে নয়শো নিরানব্বই টাকায়। নয়শো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে টেট ওয়ান আর টেট টু এর যে ম্যাথমেটিক্স কোর্স, ঠিক আছে? আর এই কোর্সটাও সেম নয়শো নিরানব্বই টাকা। এই অফারটা থাকবে প্রথম পাঁচশো স্টুডেন্টের জন্য, প্রথম ফাইভ হান্ড্রেড যে স্টুডেন্ট থাকবে তাদের জন্য এই অফারটা থাকবে। তো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কোর্সটা নিয়ে নিতে পারো। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, জয় হিন্দ।